ধাওয়া পাল্টা ধাওয়া, ভোটারদের মাঝে নগদ টাকা বিতরণ, কেন্দ্রের বাইরে প্রভাব বিস্তার ও পোলিং এজেন্টদের বের করে দেওয়া সহ নানা অভিযোগের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ। আট মে সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হয় বিকেল চারটায়। এদিন Sirajganj এর তিন উপজেলার তিনশো নব্বইটি ভোট কেন্দ্রে ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ সম্পন্ন হয়। ভোর থেকে আবহাওয়া প্রতিকূল থাকায় প্রথম থেকে ভোটার উপস্থিতি কিছুটা কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোট কেন্দ্রগুলোতে বাড়তে থাকে ভোটার উপস্থিতি। দিনব্যাপী তরুণ ভোটারদের পাশাপাশি প্রবীণ ভোটারদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে ভোট চলাকালীন বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনার মুখোমুখি হতে হয় আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম কর্মীদের। সকাল সাড়ে দশটার দিকে বেলকুচির ধুকুরিয়া বেড়া ইউনিয়নের ধুলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সকাল সাড়ে দশটার দিকে বেলকুচির ধুকুরিয়া বেড়া ইউনিয়নের ধুলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। অন্যদিকে Kazipur এ চেয়ারম্যান প্রার্থীর এজেন্টদের জোরপূর্বক কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগ করেন ঘোড়া প্রতীকের প্রার্থী মোহাম্মদ আশরাফুল আলম। প্রিজাইডিং অফিসারদের জানালেও কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ করেন এই প্রার্থী।
কোনো কেন্দ্রে আমার এজেন্টকে তারা কাজ করতে দিচ্ছে না, তাদেরকে ভয়ভীতি দেখে তাদেরকে বাইর করে দিয়ে ভোটার আঙ্গুলে ছাপ দেওয়ার পরে সরাসরি তারা বাটন টিপে তাদের প্রতীকে ভোট দিচ্ছে।
বেলা বারোটার দিকে ভোট কেন্দ্রে ভোটারদের মাঝে নগদ টাকা বিতরণের সময় Sirajganj এর বেলকুচির উপজেলার ভাঙ্গাবাড়ি ইউনিয়নের তামাই পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র থেকে নগদ চুরানব্বই হাজার টাকাসহ ভাঙ্গাবাড়ি ইউপি চেয়ারম্যান জহুরুল ইসলামকে আটক করে জেলা গোয়েন্দা পুলিশ। পরে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়।
একজনকে আমরা দেখি যে হাতে নাতে টাকা সহ বিলাচ্ছে। উনি এই টাকা ভোটারদের মধ্যে বিলিয়ে ঘুষ প্রদান করে উনি নির্বাচনের প্রভাব বিস্তার করার চেষ্টা করছিলেন। আমরা আটক করি তাকে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়া। আমরা প্রাথমিকভাবে তার পরিচয় যাচাই করে আমরা যেটা জানতে পারলাম, উনি হচ্ছে ভাঙাবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। উনি এইখানের এই কেন্দ্রের ভোটার এবং উনি টাকার পরিমাণ হচ্ছে আপনার যেটা জব্দ তালিকা অনুযায়ী চুরানব্বই হাজার টাকা।
এদিকে Kazipur এ কেন্দ্র পরিদর্শনকালে গণমাধ্যমের ক্যামেরায় ধরা পড়ে এক ভুয়া পোলিং অফিসার। আব্দুল কাদের নামের ওই ব্যক্তি তথ্য গোপন করে দিনব্যাপী দায়িত্ব পালন করেন। ভিডিও ফুটেজ প্রকাশের পরও ব্যবস্থা নেয়নি প্রশাসন। জানা যায়, রেহাই শরীফের নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পরিচয় দেওয়া আব্দুল কাদের একজন কম্পিউটার ফটোকপি দোকানদার। এ বিষয়ে সেই স্কুলের প্রধান শিক্ষক টুকু মাস্টার জানান, অভিযুক্ত আব্দুল কাদের ওই স্কুলের তালিকাভুক্ত শিক্ষক নন।
কর্মরত নাই, উনি প্রক্সি আছে, উনি কর্মত নেই। ওটা মনে হয় ওই কম্পিউটার উনি নাম দিয়ে দিয়েছে, আমি জানি না।
আপনার হার্ড কপি ছাড়া, আপনার স্বাক্ষর ছাড়া কি একটা বিদ্যালয়ের শিক্ষক লিস্টে সেটা কি সে নির্বাচনী ডিউটিতে পড়ছে?
তা মনে হয় আমি ছিলাম না, যে আমার ওই অফিস সহায়ক একটা করছে, ওটা
ও, আপনার অফিস সহায়ক জালিয়াতি করছে?
রাজনীতি করছে, হয়ে হয়েছে। কম্পিউটার যে আব্দুল কাদের নিজে কম্পিউটার ফাজিল, ওটা মনে হয় নাম দিয়েছে আমার পরে।
ও।
দুপুরে বেলকুচিতে নির্বাচন কমিশনের অনুমোদনবিহীন গাড়ি নিয়ে ভোট কেন্দ্রের আশেপাশে ঘোরাফেরা করায় রাজাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সোনিয়া সবুর আকন্দর গাড়ি জব্দ করে পুলিশ। পরে রাতে স্ব স্ব উপজেলায় নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। নির্বাচনে Sirajganj সদরে চেয়ারম্যান পদে আনারস প্রতীকে রিয়াজ উদ্দিন, ভাইস চেয়ারম্যান পদে চশমা প্রতীকে জামাত আলী মুন্সি ও নারী ভাইস চেয়ারম্যান পদে ফুটবল প্রতীকের নূরে ফাতেমা বিজয়ী হন। এদিকে দিনব্যাপী সংঘাত সংঘর্ষের পর বেলকুচিতেও ভোটের ফলাফল ঘোষণা করা হয়। বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে দোয়াত কলমের মোহাম্মদ আমিনুল ইসলাম, ভাইস চেয়ারম্যান পদে টিয়া পাখি প্রতীকের ফারুক সরকার ও নারী ভাইস চেয়ারম্যান পদে প্রজাপতি প্রতীকের সুলতানা রাজিয়া মিলন নির্বাচিত হন। দিনব্যাপী শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে Kazipur এ। বড় ধরনের কোনো সংঘাতের খবর পাওয়া যায়নি। Kazipur উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আনারস প্রতীকের খলিলুর রহমান সিরাজি, ভাইস চেয়ারম্যান পদে তালা প্রতীকের মোহাম্মদ সেলিম রেজা এবং নারী ভাইস চেয়ারম্যান পদে হাঁস প্রতীকের সুলতানা হক নির্বাচিত হন। ফলাফল ঘোষণার পর বিজয়ী প্রার্থী ও সমর্থকেরা যে যার মতো উল্লাসে ফেটে পড়েন। নির্বাচনী এলাকাগুলোতেও বিজয়ের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। Kazipur, বেলকুচি ও জেলা সদরের রিপোর্টারদের যৌথ প্রতিবেদনে Sirajganj Times news desk.